আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে একটা দুঃখের বিষয় যে আমাদের বাগানের এখান দিয়ে সব সাঁওতালেরা, কিছু দিয়াড়ে পাড়ারও লোকজন, দিয়াড়েরাও যায় এখান দিয়ে। এদেরকে মানা করা হয়েছে এবং কি পরে মানা করার পরে এরা বললো যে ভাই, এখানটা ঘেরা দেওয়া হয়ে গেলে আর কেউ যাবে না খো। তে জাল দিয়ে এটা ঠিক করে যে জালের এগুলো দেখেন আপনার, এই যে এখান দিয়ে জাল দিয়ে ঘেরা হয়েছে, তো এই যে এইগুলা খুব কেটেছে যেগুলা, ঠিক আছে, যে ডালগুলা, জিয়ালার ডালগুলা খুব কেটে ফেলেছে। আর এই যে আপনার জালও কেটে ফেলেছে দেখেন। আর সবচেয়ে দুঃখের বিষয় যে লোক কীরকম হারামি দেখেন, এই যে আমের গাছগুলো কেটে ফেলেছে এখানে। এই যে দেখেছেন আমের গাছ, এই আমের গাছগুলোকে কেটে ফেলেছে দুটা। এদেরকে এখান দিয়ে যেতে মানা করাতে এরা এই কামটা করেছে। তবে এখান দিয়ে যায় সাঁওতালেরাও যায় এবং কি এই এরাও যায়, এই দিয়াড়া পাড়ার কিছু যায়। তবে দিয়াড়ের চাইতে সাঁওতালেরাই বেশি যায় এখান দিয়ে। এই যে দেখেন কত 2 বছরের গাছ এগুলা, গাছগুলা কিরকম মোটা হয়ে উঠেছিল, কিন্তু গাছগুলাকে কেটে ফেলেছে। এই গাছগুলা সব মানে ধরটা জিন্দা হয়ে আছে, কয়েকদিন হলো সার দেওয়া হয়েছে, সেই গাছগুলোকে এখন কেটে ফেলেছে। এই যে দেখেন, তো আসলে কে কেটে সেটা দেখি নাই, কিন্তু এখান দিয়ে যে যাইতেছে, যারা যাইতেছে, যারাকে মানা করা হয়েছে তারাই কেটেছে এই গাছটা। কারণ এটা বাগানের এই যে ভিতর দিয়ে যে যে এরা রাস্তা করে দিতেছে, এই রাস্তার জন্যে এদেরকে মানা করা হয়েছে। তো মানে একটা চ্যালেঞ্জ জানিয়েছে যে এটাকে আমরা মানা করলে আমরা এই কাম করতে পারি, এগুলা করবে। তবে যাই হোক, এটা মানুষের কাম নয়, এটা যদি চ্যালেঞ্জও করে, এটা হলো কাপুরুষের কাম। এটা কাপুরুষোচিত এটা কাম একটা। এখন তো যেহেতু দেখা যায় নাই, তবে আশা করি খুব শিগগিরই সে ধরা পড়বে। কারণ এখান দিয়ে যে যাবে পরবর্তীতে ওকে ধরে বাঁধবো, বাঁধার পরে তখন এর বিচার হবে যে গাছ কিসের জন্য কাটলে। যেহেতু এটা রাস্তার গোড়াতে, মানে এটা এখান থেকে গাছ বড় হলে রাস্তা বন্ধ হয়ে যাবে, সেই কারণে মনে করেন যে গাছগুলোকে কেটে ফেলেছে। দেখতে পাচ্ছেন দুটো গাছ, গাছ দুটোতে এবার আমও হয়েছে।
এ ধরনের কর্মকাণ্ড খুবই একটা দুঃখজনক এবং কি রাগেরও বিষয়। যাকে ধরেন যদি পাইতাম, তো ওর হাত পা কেটে ফেলতাম। এক দ্বিতীয় কথা তো যে এখান দিয়ে যেতে লেগে যদি গাছ কেটে ফেলে দেয়, এটা 2-3 দিন আগে গাছ কেটেছে, আজকে হয়তো আজকে 3-4 দিন আগের কাটা এটা গাছ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।